আচ্ছা, ছেলে মানুষের তো বিয়ের পর পরকীয়া নর্মাল, কিন্তু সেই পরকীয়াটাই যদি হয় আপন চাচির সাথে, সেটা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলেন। আমার বয়স হলো ষোলো বছর। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার একটা প্রবাসী ছেলের সাথে বিয়ে হয়ে যায়। দেখতে অনেকটাই সুন্দর ছিলাম। বাবার খুব অভাবের সংসার ছিল, অভাবের সংসারে বড় হয়েছি, তেমন কিছু পাইনি। জীবনে যদি একটা জামা চেয়েছি, আমার বাবা তেমন কিছুই দিতে পারেনি। তাই বাবা যখন বিয়ের কথা বলল, বাবার মুখের দিকে তাকিয়ে আমি রাজি হয়ে গেলাম। আমাদের বিয়েটা ফোনেই হয়েছিল। বিয়ের দুই মাস পর সে বাংলাদেশে আসে, এসেই আমাকে উঠিয়ে নিয়ে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, উঠিয়ে নিয়ে যাওয়ার পর বাসর রাতেই জানতে পারি আমার স্বামী পরকীয়ায় লিপ্ত। কিন্তু তার থেকেও বেশি অবাক হয়েছিলাম যখন জানতে পারলাম সে তার আপন চাচির সাথেই পরকীয়ায় আসক্ত। কিন্তু বাসর রাতে আমি আমার স্বামীকে কিচ্ছু বুঝতে দেইনি। আমি ভেবেছিলাম এটা হয়তোবা আমার চোখের আর মনের ভুল। এভাবেই কেটে গেল বেশ কিছুদিন। হঠাৎ একদিন রাতে আমি আমার স্বামীকে আমার চাচি শাশুড়ির রুম থেকে বের হতে দেখি। তখন আমার স্বামীর পরনে তেমন কাপড়ই ছিল না। আমার স্বামী বের হতেই আমার চোখে তার চোখ পড়ে যায়। আমার স্বামী আমাকে দেখে মুখ চেপে ধরে, তারপর বলে, কাউকে যদি কিছু বলিস তাহলে তোকে একদম এখানেই মেরে ফেলবো। আমার স্বামীর এই কথাগুলো শুনে ওই বজ্জাত মহিলাও কোনো রকম একটা ওড়না পেঁচিয়ে বাইরে বের হয়ে আসে। তারপর সেই বজ্জাত মহিলা আমাকে বলে, একে এখনই এই মুহূর্তে এখানে শেষ করে দাও, রাতুল ওকে মেরে ফেলো। ওকে যদি তুমি এখন না মেরে ফেলো তাহলে ও কিন্তু সবাইকে সবকিছু বলে দিবে, তখন কিন্তু সবকিছুই শেষ হয়ে যাবে। তখন আমার স্বামী কিছু বলল না। তখন আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, যদি কাউকে কিছু বলিস তাহলে তোকে এখানেই আমি মেরে ফেলবো। সকালে ঘুম থেকে উঠে যেন তোর মুখ আমি না দেখি, তুই কালকে সকালেই তোর বাপের বাড়িতে চলে যাবি, তারপর তোকে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, তোর পাওনাও আমি মিটিয়ে দিব, তুই একদম চলে যাবি আমার বাড়ি থেকে। তোকে যেদিন থেকে আমি বিয়ে করেছি সেদিন থেকেই তোকে আমার পছন্দ ছিল না, কিন্তু কি করব, বাবা মা পছন্দ করে তোকে এনেছে, তোর মতো একটা ফকিন্নির সাথে কি আমি থাকবো? একদমই থাকবো না। আমার স্বামী পরকীয়ায় আসক্ত, এই দৃশ্যটা দেখে যতটা না আমি কষ্ট পেয়েছিলাম তার চেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম আমার স্বামীর কথাগুলো শুনে। আমি তো ভেবেছিলাম উনি যেমনই হোক আমাকে হয়তো বা একটু হলেও ভালোবাসে, একটু হলেও সম্মান করে, কিন্তু দেখলাম যে না, যে সম্পর্কে আসলেও সম্মান থাকে না সেই সম্পর্কে আসলেও কিছুই থাকে না। পরের দিন সকালবেলা আমি আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে যখন যাই তখন উনি যাওয়ার সময় আমাকে শুধু একটা কথাই বলে, তোর মুখ যেন আমাকে আর কখনো না দেখতে হয়। এই কথাটা শুনে আমি আর পিছন দিকে তাকাইনি। যদি কিছু একটা মায়াতে পড়ে যাই, যদি কিছু একটা মায়ায় আমি আর এখানে ফিরে আসি। বাড়িতে গিয়ে আমি বেশ কিছুদিন থাকতে না থাকতেই জানতে পারি আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি। ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহ আমাকে আবার কোনো একটা পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। এদিকে আমি আমার বাড়িতে এসে তেমন কাউকে কিচ্ছু বলিনি, কারণ আমি ভেবেছিলাম বেশ কিছুদিন যেতে না যেতেই আমার স্বামী হয়তোবা আমাকে নিতে আসবে। কিন্তু অনেক দিন হয়ে গেল, এক মাসের মতো হয়ে গেল, আমার স্বামী একটা বারের জন্য আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলো না আমি কেমন আছি। তারপর আমি সিদ্ধান্ত নেই সব কিছুই বাড়িতে বলে দিব, যেমন পরিস্থিতি হোক সব কিছুই আমাকে বলে দিতেই হবে। কিন্তু এর মধ্যেই কি হলো, এর মধ্যেই আমার বাবাও স্ট্রোক করে আমাকে ছেড়ে চলে গেল। আমার এই দুনিয়াতে মায়া দরদি বলতে আর কেউ থাকলো না, বাবাও থাকলো না, মা তো অনেক আগেই মারা গিয়েছে। এতিমদের আসলেও কেউ থাকে না। আল্লাহ কেন যে এতিমদের এত পরীক্ষার মধ্যে ফেলে, গরিবদের কেন জানি এত পরীক্ষার মধ্যে ফেলে জানি না। বেশ কিছুদিন পর আমার শ্বশুর আসে আমাকে নিতে, কিন্তু কি করব, আমার তো এই বাড়িতে আর কেউ নেই, যেতেই হবে আমাকে, আমার তো আর কোনো ঠিকানাও নেই। তাই আগে সবকিছু ভুলে আমি আমার শ্বশুরের সাথে রওনা দিলাম। সেই যাওয়াটাই ছিল আমার একমাত্র কাল।
যাওয়ার বেশ কিছুদিন যেতে না যেতেই শ্বশুর বাড়িতে এত কাজ, এত চাপ, সবকিছুর মধ্যে আমি আমার বাচ্চাটাই হারিয়ে ফেলি। কারণ এত কাজের চাপের প্রেসারে বাচ্চাটা কবে যে আমার কখন নষ্ট হয়ে যায় আমি জানি না। আমার বাচ্চাটা নষ্ট হওয়াতে আমার স্বামীর আর আমার চাচি শাশুড়ির পরকীয়া যেন দিন দিন বেড়েই চলেছে। আমি মুখ বুজে সবকিছু সহ্য করলেও এলাকার মানুষের কি চোখ নেই, কান নেই? তারা কি এগুলা দেখে না, বুঝে না? তারা এক প্রকার গ্রামে সালিশি দরবার বসিয়ে দিল। আমার শ্বশুরের কাছে তারা বিচার নিয়ে আসলো। আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আমার চাচি শাশুড়ি ছিল বিধবা, ওনার একটা বাচ্চা ছিল, ওনার আসলেও কোনো পিছুটান ছিল না। কিন্তু আমার স্বামীর যেহেতু আমি ছিলাম, আমার স্বামীর আমি বাধা ছিলাম। সালিশ দরবারে আমার স্বামীকে বলা হলো, তুমি কি তোমার বউকে ডিভোর্স দিতে চাও? ডিভোর্স দিয়ে কি তোমার চাচিকে বিয়ে করতে চাও? তখন আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, না, আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই না, আমি অন্যায় করেছি, আমি মাফ চাই আমার বউয়ের কাছে। তখন আমি আমার স্বামীর কথা শুনে আমার চোখ দিয়ে টুপ টুপ করে কেন জানি পানি পড়ছে। আমি আমার স্বামীর দিকে অসহায়ের মতো তাকিয়ে আছি। তখন আমার স্বামী সালিশির মধ্যে বলল, আমি আমার বউকে নিয়ে এই মাসের চোদ্দ তারিখে সিঙ্গাপুর চলে যাব, আমি ওখানে আমার বউকে নিয়ে সুন্দর একটা জীবনযাপন করব। আমি কেন জানি আমার স্বামীর কথাগুলো একদমই বিশ্বাস করতে পারতেছিলাম না, কেন জানি স্বপ্নের মতো মনে হচ্ছিল। আমার কাছে এখনো মনে হচ্ছে যে এগুলা সব স্বপ্ন, এগুলা কোনো কিছুই যেন সত্যি না। আলহামদুলিল্লাহ এখন আমি দেশের বাইরে আছি, আমার স্বামীকে নিয়ে অনেক ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।